একের পর এক ইসরায়েলি বিমান এবং ড্রোন হামলায় কাঁপছে ইরান, পাল্টা হামলা চালাচ্ছে খোমেনি প্রশাসনও। এমনকি ইরান যদি আর হামলা চালায় তাহলে তেহরানের প্রতিটি স্থাপনা এবং প্রতিটি টার্গেটে হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একদিকে গাজা যুদ্ধ, অন্যদিকে ইরান আর ইসরায়েলের হামলা পাল্টা হামলা যেদিকে গড়াচ্ছে তাতে গোটা আরব দুনিয়ায় যুদ্ধ লেগে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। গেল কয়েক মাস আগে ইসরায়েলের ইরানের হামলার প্রতিশোধ নিতে মরিয়া নেতানিয়াহু প্রশাসন। পাশাপাশি মার্কিন মদতে গোটা আরব দুনিয়াকে কবজা করার পায়তারা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের এমন হুমকি এবং বাস্তব হামলা সামাল দেওয়ার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন ইরান? পাশাপাশি ইসরায়েলকে পাল্টা জবাব দিতে কেমন সামর্থ্য রয়েছে ইরানের? এসব বিষয় সামনে আসতেই নতুন করে হাজির হলো সামরিক শক্তিতে কারা এগিয়ে, ইরান নাকি ইসরায়েল? ইরানের সঙ্গে ইসরায়েলের বৈরিতার ইতিহাস দীর্ঘদিনের হলেও বর্তমানে তার রূপ নিয়েছে প্রকাশ্য সংঘাতে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে শীর্ষস্থানীয় এই দুই দেশের সংঘাত শুধু আরব অঞ্চল নয়, বরং পুরো বিশ্বকে অস্থিতিশীল করে তুলতে পারে বলে মনে করেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ। গেল কয়েক মাস আগে ইরানের সবচেয়ে শক্তিশালী প্রক্সি সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। এরপর লেবাননে স্থল অভিযান শুরু করে দেশটির সেনাবাহিনী। এই পরিস্থিতিতে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে প্রায় দুইশো মিসাইল ছোড়ে ইরান। চরম উত্তেজনাকর এই পরিস্থিতিতে দুই দেশের পাল্টাপাল্টি হামলা পরিস্থিতিকে কোথায় নিয়ে যায় তা নিয়ে উৎকণ্ঠায় ছিলেন বিশ্বের বহু মানুষ। সে ধারাবাহিকতায় এবার পরমাণু চুক্তিতে কেন্দ্র করে সরাসরি সংঘাতে জড়িয়েছে দুই দেশ। সংঘাতের ফলে নতুন করে আলোচনা এসেছে দুই দেশের সামরিক শক্তি এবং সামর্থ্য। তার চেয়ে সামরিকভাবে কে এগিয়ে সেসব নিয়ে আগ্রহ দেখাচ্ছেন অনেকেই। বিশ্বের কোন দেশ সামরিক দিক থেকে কতটা শক্তিশালী সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে থাকে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটি একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির একটি তালিকা প্রকাশ করেছে। এর মাধ্যমে ইরান এবং ইসরায়েলের সামরিক শক্তি সম্পর্কেও একটি ধারণা পাওয়া যায়। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং এ বিশ্বের একশো পঁয়তাল্লিশটি সামরিক শক্তির মধ্যে ইরানের বর্তমান অবস্থান ষোলতম, অপরদিকে ইসরায়েল আছে তালিকার পনেরোতে। গত এক বছর আগেও ইসরায়েলের চেয়ে এক ধাপ এগিয়ে ছিল মধ্যপ্রাচ্যের মুসলিম দেশটি, যেখানে জনসংখ্যার দিক থেকে ইরানের অবস্থান সতেরোতে, বিপরীতে ইসরায়েলের অবস্থান বিরানব্বইতে। যেখানে ইরানের জনসংখ্যা প্রায় আট কোটি তিরাশি লক্ষ সাতাশি হাজার, সেখানে ইসরায়েলের মোট জনসংখ্যা দাঁড়িয়েছে চুরানব্বই লাখ দু হাজারের বেশি। অন্যদিকে ইরানের নিয়মিত সেনাবাহিনী হিসেবে কাজ করছে ছয় লক্ষ দশ হাজার, বিপরীতে ইসরায়েলের নিয়মিত সেনাবাহিনীতে কাজ করছে এক লক্ষ সত্তর হাজার। যে হিসেবে ইরানের র্যাঙ্কিং দাঁড়িয়েছে আটে, সেখানে ইসরায়েলের অবস্থান একত্রিশে। এছাড়া রিজার্ভ সেনাতে পিছিয়ে আছে তেহরান, যাদের সংখ্যা তিন লক্ষ পঞ্চাশ হাজার। অন্যদিকে চার লক্ষ পঁয়ষট্টি হাজার সেনা মজুত রেখেছে ইসরায়েল। এসব বাহিনীর বাইরে আরো একটি বাহিনী রয়েছে যার নাম প্যারামিলিটারি ফোর্স। দুই লক্ষ বিশ হাজার প্যারামিলিটারি ফোর্স নিয়ে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ইরানের অবস্থান দশে, বিপরীতে মাত্র পঁয়ত্রিশ হাজার সংখ্যা সৈন্য নিয়ে ইসরায়েলের অবস্থান ছাব্বিশে। সেনাবাহিনীর সংখ্যার অনেকটা পিছিয়ে থাকলেও প্রতিরক্ষা বাজেট অনেকটাই এগিয়ে ইসরায়েল। এক্ষেত্রে ইসরায়েলের র্যাঙ্কিং উনিশ, যেখানে ইরান আছে তালিকায় তেত্রিশ নম্বরে। ইসরায়েলের বার্ষিক প্রতিরক্ষা বাজেটে ইরানের তুলনায় এক হাজার চারশো চুয়াল্লিশ কোটি মার্কিন ডলারেরও বেশি। এছাড়া ইসরায়েলের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ইরানের তুলনায় আট হাজার পাঁচশো আটাত্তর কোটি মার্কিন ডলারেরও বেশি। ইরানের প্রতিরক্ষা বাজেট এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি মার্কিন ডলার, যাদের র্যাঙ্কিং পঁচিশ। বিপরীতে ইসরায়েলের মোট সামরিক বাজেট দাঁড়িয়েছে তিন হাজার পঞ্চাশ কোটি মার্কিন ডলার, ফলে ইসরায়েলের র্যাঙ্কিং দাঁড়িয়েছে সতেরোতে। এছাড়া কার বিমান বাহিনী কত শক্তিশালী সেসব নিয়েও আগ্রহী হচ্ছেন অনেকে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে ইসরায়েলের বিমান বাহিনী ইরানের তুলনায় শক্তিশালী। ইরানের চেয়ে ইসরায়েলের মোট এয়ারক্রাফট বেশি বারোটি, ফাইটার এয়ারক্রাফট বেশি পঞ্চান্নটি। তবে পরিবহন বিমানের সংখ্যা এগিয়ে আছে ইরান। ইসরায়েলের চেয়ে ইরানের পরিবহন এয়ারক্রাফটের সংখ্যা চুয়াত্তরটি বেশি, হেলিকপ্টারের সংখ্যাও এগিয়ে ইসরায়েল। এছাড়াও ইরানের হাতে ফাইটার এয়ারক্রাফট রয়েছে একশো আটাশিটি, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে সাতাশিটি, ট্রেনিং এয়ারক্রাফট রয়েছে একশো তিনটি, স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে দশটি। এছাড়া ইরানের হাতে এরিয়াল ট্যাঙ্কার্স রয়েছে ছয়টি, হেলিকপ্টার রয়েছে একশো আঠাশটি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে মোট তেরোটি। সব মিলিয়ে ইরানের হাতে এয়ারক্রাফট রয়েছে পাঁচশো একান্নটি, বিপরীত ইসরায়েলের হাতে মোট এয়ারক্রাফট রয়েছে ছশো এগারোটি, যেখানে শুধুমাত্র ফাইটার এয়ারক্রাফটই রয়েছে দুশো চল্লিশটি, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট তেরোটি, ট্রেনিং এয়ারক্রাফট একশো উনষাটটি, স্পেশাল মিশন এয়ারক্রাফট উনিশটি, এরিয়াল ট্যাঙ্কার্স চোদ্দটি, হেলিকপ্টার রয়েছে একশো সাতচল্লিশটি এবং সর্বোপরি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে আটচল্লিশটি। বিমান বাহিনীর দিক থেকে ইসরায়েল এগিয়ে থাকলেও স্থল বাহিনীর অধিকাংশ ক্ষেত্রে এগিয়ে আছে ইরান। এছাড়া সাজোয়া যান এবং আর্টিলারির সংখ্যা উল্লেখযোগ্য সংখ্যায় বেশি। ইরানের সেনাবাহিনীতে ট্যাঙ্ক রয়েছে এক হাজার সাতশো তেরোটি, সেখানে ইসরায়েলের ট্যাঙ্ক রয়েছে এক হাজার তিনশোটি। ইরানের হাতে সাজোয়া যান রয়েছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচিশটি, ইসরায়েলের আছে পঁয়ত্রিশ হাজার নয়শো পঁচাশিটি। ইরানের কাছে স্বয়ংক্রিয় আর্টিলারি রয়েছে তিনশো বিরানব্বইটি, ইসরায়েলের রয়েছে তিনশো বাউন্নটি। এছাড়া টাউট আর্টিলারির দিক থেকে ইরানের মজুত আছে দু হাজার সত্তরটি, সেখানে ইসরায়েলের আছে মাত্র একশো একাত্তরটি। এছাড়া ইরানের হাতে রকেট প্রজেক্টর রয়েছে এক হাজার পাঁচশো সতেরোটি, সেখানে অনেকে পিছিয়ে ইসরায়েল, যার সংখ্যা মাত্র একশো তিরাশিটি। স্থল বাহিনীর পাশাপাশি নৌবাহিনীর শক্তি বিবেচনাতেও এগিয়ে আছে ইরান। ফ্লিট সাবমেরিন এবং ফ্রিগেটের সংখ্যায় এগিয়ে আছে মুসলিম দেশটি, তবে করভেট এবং পেট্রোল ভেসেলের সংখ্যায় কিছুটা এগিয়ে আছে ইসরায়েল। নৌবাহিনীর জন্য সবচেয়ে কার্যকর এক যুদ্ধজাহাজ হলো ফ্লিট, সেখানে ইরানের হাতে এটি রয়েছে একশো একটি, বিপরীত ইসরায়েলের রয়েছে সাতষট্টিটি। যদিও বিমান বাহিনীর রণতরী কারো হাতে নেই বলে উল্লেখ করেছে গ্লোবাল পাওয়ার ফাইটার। তবে যে যত এগিয়ে থাকুক না কেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ইসরায়েলের যে দাপট দেখাতে চাইছে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে, তা বন্ধের শীঘ্রই উদ্যোগ গ্রহণ করতে হবে বিশ্ব নেতাদের। না হলে আগামীতে বড় ধরনের যুদ্ধ বেঁধে গেলে রেহাই পাবে না বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো। দেশে দেশে দেখা দেবে ডলার সংকট, বাড়বে নিত্যপণ্যের দাম, মূল্যস্ফীতি পৌঁছাবে চরমে। কাজে যতই সামরিক শক্তির হিসাব নিকাশ করা হোক না কেন, দিন শেষে যুদ্ধকে কেন্দ্র করে ব্যবসা করে অস্ত্র ব্যবসায়ীরা, মাঝখানে বলি হতে হবে সাধারণ মানুষকে।